শুভ সন্ধ্যা বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি আপনাদেরকে বার্ষিক রাশি সম্পর্কে আয় ও ব্যয় স্থিতি নির্ণয় করছি, আপনারা শ্রবণ করুন। মেষ মেষাদি দ্বাদশ রাশির আয় ও ব্যয় স্থিতি নির্ণয়। রাশি মেষ রাশি আয় পাঁচ, ব্যয় দুই, স্থিতি তিন। তার মানে মেষ রাশিরা আয় আয় করবে পাঁচ, ব্যয় করবে দুই, আর স্থিতি থাকবে তিন। তার মানে এই রাশির ভালো আছে। বৃষ রাশি আয় দুই, ব্যয় তিন, স্থিতি মাইনাস এক। তার মানে এই রাশির ভালো নেই। এরা এদেরকে দেখে শুনে চলতে হবে ও ধার ধার তার কম করতে হবে। কারণ কি, এরা আয় করবে দুই আর ব্যয় করবে তিন, মানে যেটা কামাই করবে দুই আর হলো খরচ করবে তিন। আর হলো এদের হলো এদের হিসাবে এরা আবার বাকিও থাকবে, কারো কারো কাছে বাকি থাকবে এদের এক মাইনাস এক, মানে আয় করবে ব্যয় করবে, আবার হলো ইয়েতেও থাকবে, আবার হলো মানুষের কাছে বাকিতেও থাকবে। মিথুন রাশি আয় আট, ব্যয় দুই, স্থিতি তিন। মিথুন রাশিরও ভালো আছে, এরা আয় করবে আট, ব্যয় করবে দুই, আর স্থিতি থাকবে ছয়। তার মানে এরা কামাই করবে আট, ব্যয় করবে মানে খরচ করবে দুই, আর এদের কাছে শূন্য থাকবে ছয়। কর্কট রাশি আয় দুই, ব্যয় দুই, স্থিতি জিরো। তার মানে কর্কট রাশি মোটামুটি ভালোই আছে, যাই করবে তাই ব্যয় করবে, কিন্তু এদের কাছে স্থিতি কোনোটাই থাকবে না, জিরো নেটফল। সিংহ রাশি আয় এগারো, ব্যয় এক, দশ স্থিতি। এই রাশির এই স্থিতি তালিকার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে এরা ভালো কামাই করবে এই বছরে। আয় করবে এগারো, ব্যয় করবে এক, মানে আয় করবে অনেক, ব্যয় করবে অল্প, আর স্থিতি থাকবে দশ। কন্যা রাশি আয় করবে আট, ব্যয় করবে দুই, স্থিতি থাকবে ছয়। কন্যা রাশি হলো ভালো রাশি, তা আয় করবে আট, ব্যয় করবে দুই, ছয় করবে স্থিতি, তার মানে মেয়েদেরও ভালো আছে। তুলা রাশি আয় আয় দুই, ব্যয় তিন, স্থিতি মাইনাস এক। তুলা রাশির ভালো নেই, কারণ এরা আয় করবে দুই, ব্যয় করবে তিন, যা আয় করবে তার থেকে বেশি ব্যয় করবে এরা। আর হলো আবার এক মাইনাস এক, তার মানে এবার বাকিতেও থাকবে, ধার বাকিতেও থাকবে। বৃশ্চিক রাশি আয় পাঁচ, ব্যয় দুই, স্থিতি তিন। এরা আয় করবে পাঁচ, ব্যয় করবে দুই, আর স্থিতি থাকবে তিন। তার মানে এরা আয়ও করবে, ব্যয়ও করবে, আবার হলো এদের কাছে এদের কাছে আবার স্থিতি থাকবেও।
ধনুরাশি, আয় এগারো, ব্যয় দুই, স্থিতি নয়। এরা আয় করবে এগারো, ব্যয় করবে দুই, আর এদের কাছে স্থিতি থাকবে তিন। মকর রাশি, আয় পাঁচ, ব্যয় তিন, স্থিতি দুই। মকর রাশিরও ভালো আছে, এরা আয় করবে পাঁচ, ব্যয় করবে তিন, আর এদের কাছে স্থিতি থাকবে দুই। কুম্ভ রাশি, আয় পাঁচ, ব্যয় তিন, স্থিতি দুই। এরা আয় করবে পাঁচ, ব্যয় করবে তিন, আর এদের কাছে স্থিতি থাকবে দুই। মীন রাশি, আয় এগারো, ব্যয় দুই, স্থিতি তিন। এরা আয় করবে এগারো, ব্যয় করবে দুই, আর স্থিতি থাকবে এদের কাছে নয়। এই দ্বাদশ রাশির স্থিতি নির্ণয় আপনারা একটু দেখে শুনে চলবেন ও ঠাকুরের নাম জ্ঞান করুন, আপনাদের ভালো হবে। রাধে রাধে।